বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে ফের গ্রেপ্তার বাংলাদেশি মৎস্যজীবীরা। এবার বাংলাদেশি ট্রলার সহ ছাব্বিশ জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে। উপকূলরক্ষী বাহিনী সূত্রে খবর, মায়ের দোয়া নামে ওই ট্রলারটি ভারতীয় জলসীমায় ঢুকে পড়ে। বিষয়টি নজরে আসতেই উপকূলরক্ষী বাহিনীর টহলদারি জাহাজ ওই ট্রলারটিকে আটক করে। আটক মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। পরে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এসডিপিও সুমনকান্তি ঘোষ বলেন, ভারতীয় জলসীমা লঙ্ঘনের দায়ে ছাব্বিশ জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে।
আমাদের ফ্রেজারগঞ্জ যে কোস্ট গার্ডের স্টেশন আছে সেখান থেকে একটা আমরা ইনফরমেশন পাই যে ওনারা আমাদের যে ইন্ডিয়ান মেরিটাইম বাউন্ডারি লাইন আছে সেটা ক্রস করেছে একটি বাংলাদেশি ফিশিং বোট, যার নাম হচ্ছে মায়ের দয়া, এবং সেখানে ছাব্বিশ জন ক্রু মেম্বার ছিলেন। এই ইনফরমেশনের উপরে বেস করে আমরা মানে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা থেকে এবং আমাদের যারা কোস্ট গার্ড আছেন যৌথভাবে এই ইনফরমেশনের উপরে কাজ করা হয়। কোস্ট গার্ড আমাদেরকে বর্তমানে হ্যান্ড ওভার করেছেন সকল যারা ছাব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে তাদের। সম্ভবত বাংলাদেশে এখন বর্তমানে অফ সিজন চলছে ফিশিং এর, এই জন্য এরা অনেক সময় চলে আসে, বাট এদের কি কারণ আছে সেটা আমরা না দেখে বলতে পারবো না। একবার জিজ্ঞাসাবাদের পরে ক্লিয়ার হবে।